ধর্মনগরস্থিত জেলা ওয়েল ট্যাঙ্কার ড্রাইভার মজদুর সংঘের অফিস গৃহ ভাঙচুরের প্রতিবাদে যান চালকেরা কর্মবিরতির ডাক দিয়ে পথ অবরোধ করে। বিগত বেশ কিছুদিন যাবৎ ধর্মনগর জুড়ে মজদুর সংঘ এবং বিজেপি কর্মীদের মধ্যে গোষ্ঠী কুন্দলের জের ধরে মারপিটের ঘটনায় মামলা মোকদ্দমা সহ উত্তপ্ত গোটা ধর্মনগর মহকুমা। ত্রিপুরা ওয়েল ট্যাঙ্কার ড্রাইভার মজদুর সংঘের সাধারণ সম্পাদক বীরেশ দেবনাথ জানান, বিগত পাঁচই ফেব্রুয়ারি রাত আনুমানিক আটটা নাগাদ ধর্মনগর রাজবাড়িস্থিত তেলের ডিপো সংলগ্ন ওয়েল ট্যাঙ্কার ড্রাইভার মজদুর সংঘের অফিস গৃহে বিপ্লব দাসের নেতৃত্বে রাজবাড়ী এবং দুর্গাপুর এলাকার দুষ্কৃতীদের নিয়ে ভাঙচুর চালায়। তিনি আরও জানান, অফিস গৃহে থাকা মন্দিরে টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায় দুষ্কৃতীরা। ভাঙচুর করা হয় টিভি, মাইক সেট, মন্দিরে থাকা পুজোর আসবাবপত্র, আলমারি সহ বৈদ্যুতিক সাজ সরঞ্জাম। পাশাপাশি পাঁচই ফেব্রুয়ারি তারিখে বিক্ষোভ মিছিলে গণধর্নায় ব্যবহৃত বেশ কয়েকটি গাড়ি ও বাইক ভাঙচুর করা হয়। গাড়িতে থাকা মাইক ও যন্ত্রাংশ সবকিছু ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ করেন বীরেশ দেবনাথ। তারই প্রতিবাদে ধর্মনগর মহকুমার সকল প্রকার যান চালকেরা সমবেত হয়ে কর্মবিরতির ডাক দেয় এবং বটরশি এলাকায় পথ অবরোধ করে। পথ অবরোধে সামিল হয় ওয়েল ট্যাঙ্কার, টুকটুক, ই রিক্সা, হাই স্পিড অটো, ছোট গাড়ি, ট্রাক এবং অটো ইত্যাদি যান চালকেরা। ধর্মনগর প্রতিনিধি report, Shyamali Tripura.
Debnath, Tripura oil tanker general secretary. আমি কালকে রাত্রেবেলা আনুমানিক সাড়ে আটটা থেকে আটটার এরকম টাইমে আমাদের ত্রিপুরা অয়েল ট্যাঙ্কারের যে অফিসটা আছে ইন্ডিয়াল ডিপুর সামনে সংলগ্ন এলাকাতে, অফিসটা কিছু দুর্গাপুরের রাজবাড়ির পোলা বাহিনী বিপ্লব দাসের মানে যেগুলা গুন্ডা বাহিনী আছে ওরা ওদের নিয়ে এসে আমাদের অফিস ভাঙচুর করে টিভি, মোবাইল, অফিসের মধ্যে আপনার একটা মোবাইল আসলো, ছোটো মোবাইল, বা অফিসের মধ্যে আমাদের ছাড়পত্র টাকা পয়সা আসলো, আমাদের এখানে পূজা সামগ্রী বক্স মেশিন আসলো, মাইক আসলো, তারপরে আমাদের পূজার যেগুলো মানে জিনিসপত্র আসলো, বাসনপত্র, এগুলো সব ভাঙচুর করে অফিসের চেয়ার টেবিল থেকে ধরে গডরেজ সুকেস সব ব্যাঙ্গা চুরমার করে। এমনকি আমরা বিএমএস এর দন্তমন্দির টেংরিজির অফিস ভিতরের যে ফটোগুলো আসলে এগুলো সব ব্যাঙ্গে চুরে ফেলাচ্ছে, ইলেকট্রিকের কারেন্টের বোর্ড সব ব্যাংক ব্যাঙ্গে ফেলে দিয়েছে এগুলো। তার জন্য আমরা আজকে সকাল থেকে আমরা কর্মবিরতি, যেমন আমাদের অয়েল ট্যাঙ্কার পুরো বন্ধ যতদিন পর্যন্ত আমাদের অফিসের সমস্ত জিনিসপত্র বানায় ঠিকভাবে না দেওয়া হচ্ছে। আমাদের ছোটো গাড়ি হাই স্পিড আছে, টমটম আছে, তারপরে আমার মালগাড়ি বোলেরো গাড়ি আছে, সবাই আমরা কর্মবিরতি নামছি অনির্দিষ্টকালের লাগিয়া, যত সময় দিয়ে আমাদের প্রবলেম সলভ না হচ্ছে।
তো আপনাদের এর মধ্যে কি কি আছে, কি কি গাড়ি আপনারা আছে?
আমাদের এখানে স্বরাজ মাজদা আছে, ছোটো গাড়ি আছে, টুকটুক আছে, হাই স্পিড আছে, অটো আছে, অয়েল ট্যাঙ্কার আছে, ট্রাক গাড়ির ড্রাইভারও আছে।
কালকে বিকালবেলা হঠাৎ করে আমরা এক বিএমএস এর মিছিল করছিলাম আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের। আইতে সময় হঠাৎ করে রাস্তার মাঝে আমরা মিছিল শেষ হওয়ার পরে যাইতে সময় মালগাড়িটি বক্স দিয়ে হঠাৎ করে ব্যাংচুর করে মারধর করে ড্রাইভারে। তার জন্য আজকে আমরা বার্তা দিয়ে সব ড্রাইভারে, যাতে আমরা ড্রাইভার মার খাইছে সবাই মিলে আমরা ইউনিট যাতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখছি, সবাই যাতে সহমতে। তার জন্য
এখন কি লোডিং আনলোডিং বন্ধ আছে তেলের?
বন্ধ আছে, ড্রাইভার ইউনিট থেকে সবাই বন্ধ করে রেখেছে।